হ্যালো বন্ধুরা, আজকে বানাবো পকোড়া। দেখতে পাচ্ছ সব পকোড়ার উপকরণগুলো সব নিয়ে নিয়েছি।
যাও
এর মধ্যে আমি
আরো দিব।
যাও,
বেসন নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ,
লবণ,
একটু দিয়ে দেবো কালো জিরা,
কালো জিরা,
একটা একটা করে দাও।
তারপরে দিয়ে দেবো এর মধ্যে বাঁধাকপি,
বাঁধাকপি,
তারপরে দিয়ে দেবো পেঁয়াজ।
তারপর পেঁয়াজ,
পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের তিনটে।
কি পাতা,
তারপর দিব কারি পাতা, তারপর দিব কুচানো লঙ্কা।
লঙ্কা।
সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর তারপর নর্মাল জল দিয়ে, হালকা হালকা জল দিয়ে মেখে নিব। মাখা হয়ে গেছে। এখন তেল গরম হয়ে গেছে, একে একে দিয়ে দিব।
একটু ভালো করে কর। তো নন স্টিকের কি ধোঁয়াটা ভরে গেলে বন্ধ করে দিবো, লাস্টে
কমায় দাও তো, কমায় দাও, ওই সাইডটা পুরো দিকে।
হ্যাঁ, গরম হয়ে গেছে একবারে। আর
হ্যাঁ,
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গরম গরম পকোড়া দেওয়া হয়ে গেছে। ননস্টিকের প্যানটা ভরে দিব।
আরো দিব।
ওই সাইডে একটু কর।
ওই সাইডে একটা দাও, ওই সাইডেই।
ননস্টিকের প্যানে দিলে কি হয়, লেগে যায় না।
বাস, বন্ধ করো।
দেখতে পাচ্ছ এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়েছি। এখন নামিয়ে নিলেই হয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। একে একে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। বাই।